22শে জানুয়ারি অযোধ্যায় এক অমৃত মহোৎসব, রাম মন্দিরের শুভ উদ্বোধন হবে। এরই প্রতীক্ষায় গোটা দেশবাসী। এই লক্ষ্যেই রবিবার agartala শহরে বিবেকানন্দ বিচার মঞ্চ ও মজদুর মনিটরিং সেলের যৌথ উদ্যোগে রবীন্দ্র ভবনের সামনে থেকে রামের পুণ্য জন্মভূমি স্থাপনের আগে সুবিশাল র্যালি অনুষ্ঠিত হয়। বিশাল এই র্যালিতে খোদ উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রামময় হবে দেশবাসীর আত্মা, এই আনন্দে বলীয়ান সবাই। এদিন প্রত্যেকের বাড়িতে, সংস্থায় মন্দির আলোকিত হবে প্রদীপের আলোয়। দেশের প্রধানমন্ত্রীর এই আবেগ যাতে সবার মধ্যে কাজ করে, তারই অনুরোধ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী র্যালিতে।
যে অমৃতকালে আমরা আমাদের জীবন রামময় হবে, আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি আগামী 22 তারিখে। সেই দিন আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করি। প্রদীপ প্রজ্বলন করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, বনবাস থেকে যখন তিনি এসেছিলেন, সেদিন যে 14 বৎসর অযোধ্যাতে অন্ধকার ছিল, শান্তি ছিল না, রাজাই ছিল না, ভগবানই ছিল না, যে জায়গাতে সেই জায়গার কি স্থিতি ছিল সেটা আমরা অনুমান করতে পারি। তো ভগবান যখন সেই অযোধ্যাতে প্রবেশ করেছেন, সেই দিন প্রত্যেকটা ঘরে দীপ উৎসব হয়েছিল, আলোকের সজ্জা হয়েছিল। তো সেই আলোক সজ্জাই আজকের দিনের দীপাবলি উৎসব আমরা পালন করছি। তো মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, সেটা আমরা করব এবং প্রত্যেকে সন্ধ্যাবেলায় আমরা প্রদীপ প্রজ্বলন করব এবং 22শে জানুয়ারি প্রত্যেকে আমরা আমাদের যারা যারা বিভিন্ন মন্দির আমাদের রয়েছে, বিভিন্ন ধরনের আমরা প্রতিষ্ঠান রয়েছে, কেউ রাম ঠাকুরের আশ্রম, কেউ অনুকূলচন্দ্রের আশ্রম রয়েছে, কেউ রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছে, কোনো জায়গায় আমরা কালী মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমরা হরি মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমাদের শিব মন্দির রয়েছে। সবার কাছে বিনম্র আবেদন, গোটা রাজ্যবাসীর কাছে, সেদিন আমরা প্রত্যেকে আমাদের ভগবানকে আমরা আহ্বান করব। আমরা সৌভাগ্যশালী, আমরা গৌরবশালী, আমরা মানব রূপে এই মুহূর্তে আমরা ভারতবর্ষে আমরা রয়েছি এবং এই অমৃতকালে আমরা ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবানের যে গৃহপ্রবেশ প্রাণ প্রতিষ্ঠার সময় আমরা এই ইতিহাসের সাক্ষী রয়েছি। ভগবান তার জন্য আমাদেরকে নিমিত্ত করেছেন ভগবান।
অযোধ্যায় প্রতিষ্ঠিত হবে রামের মন্দির। তার পূর্বে বিবেকানন্দ বিচার মঞ্চ ও মজদুর মনিটরিং সেলের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। সুবিশাল র্যালিতে দুই সংগঠনের রাজ্য নেতৃত্বরাও ছিলেন। Bureau report, News Prime Tripura.